পরিচয় দ্বারা পাওয়া কাজ কিছু সময়ের জন্যেই থাকে, কিন্তু কাজ থেকে প্রাপ্ত পরিচয় সারা জীবন থাকে। যত কঠিন সংঘর্ষ হবে, বিজয়ের আনন্দ ততই মধুর হবে। জীবনকে ভালোবাসুন, ভালোবাসতে ভালোবাসুন। ভালোবাসায় কিছু উন্মাদনা থাকবেই, কিন্তু সব উন্মাদনায় কিছু আন্তরিকতা মিশে থাকে। চেষ্টা কখনো ছাড়া উচিত নয়, কারণ চাবি গুচ্ছের শেষ চাবিটিও কিন্তু তালা খুলতে পারে। সফলতা আমাদের পরিচয় দুনিয়ার কাছে করায়, কিন্তু অসফলতা আমাদের দুনিয়ার পরিচয় করায়। আপনি যদি নিজের জীবনকে নিজের মতো করে কাটাতে চান, তাহলে কোনোদিনও কারোর বেশি ভক্ত, ফ্যান হতে যাবেন না। হতাশা একটি বিলাসিতা। হতাশার জায়গাটি আজ থেকে দখল করুক কাজ শেষের তৃপ্তি মাখা ক্লান্তি। ব্যর্থ হওয়া মানে হেরে যাওয়া নয়, ব্যর্থতা নতুন করে আবার শুরু করার প্রেরণা। হাল ছেড়ে দেওয়া মানেই হেরে যাওয়া। ততক্ষণ অবধি অর্থ উপার্জন করতে থাকুন, যতক্ষণ না পর্যন্ত আপনার ব্যাংক ব্যালেন্স আপনার ফোন নম্বরের মতো দেখতে না লাগে। স্বপ্ন সেটা নয় যা আমরা সকালে ঘুমিয়ে থাকা অবস্থায় দেখি, স্বপ্ন হল সেটাই যা আমাদের ঘুমাতে দেয় না। দাম্ভিক হওয়া সহজ, বিনয়ী হতে হলে প্রয়োজন অসাধারণ আত্মসম্মান এবং মানসিক শক্তিমত্তার। প্রত্যেকটি জিনিসেরই একদম নিজস্ব একটি সৌন্দর্য আছে। তুমি কি সেটি অনুভব করতে জানো? যদি আপনি হারতে ভয় পান, তাহলে কখনোই জেতার আশা রাখবেন না। ব্যর্থতাকে নিয়ে চিন্তা করবেন না, কারণ আপনাকে একবারই মাত্র সঠিক হতে হবে। পৃথিবীটা হচ্ছে একটি আয়নার মতো, তুমি সবার সাথে যেমন ব্যবহার করবে, যেমন মনোভাব পোষণ করবে, ঠিক তেমনটাই ফিরে পাবে প্রতিদানে। জীবনটাকে নতুন করে আবিষ্কার করার জন্য কখনো কখনো সব ছেড়ে ছুড়ে হারিয়ে যেতে হয়। খুব শিগগির অসম্ভব চমৎকার একটা কিছু ঘটতে চলেছে তোমার জীবনে, তুমি কি সেটি অনুভব করতে পারো? পৃথিবীর সুন্দরতম জিনিসগুলো হাতে ছোঁয়া যায় না, চোখে দেখা যায় না, সেগুলো একমাত্র হৃদয় দিয়ে অনুভব করতে হয়, ভালোবাসা, দয়া, আন্তরিকতা। যদি আপনি চান কোনো কাজ ভালোভাবে হোক, তাহলে সেটি নিজে করুন। প্রতাপশালী লোককে সবাই ভয় পায়, কিন্তু শ্রদ্ধা করে না। টাকার বিনিময়ে শিক্ষা অর্জনের চেয়ে অশিক্ষিত থাকা ভালো। জেগে ওঠো, সচেতন হও এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। সাফল্যের মূলমন্ত্র হল যা আমরা ভয় পাই তার উপর নয়, বরং আমরা যা চাই তার উপর আমাদের চেতন মনকে কেন্দ্রীভূত করা। সূর্য আমি ওই দিগন্তে হারাব, অস্তমিত হব, তবু ধরণীর বুকে চিহ্ন রেখে যাব। আত্মশক্তির প্রতি যার শ্রদ্ধা আছে, সে একদিন যত বিলম্বেই হোক না কেন গগন মার্গে মস্তক উঁচু করে দাঁড়াবেই। একজন সফল যোদ্ধা হল একজন সাধারণ মানুষ যে অন্যদের চেয়ে বেশি মনোযোগী। আবেগ আর বিবেক দুইটাই ভিন্ন জিনিস।
আবেগ বেশিরভাগ ক্ষেত্রেই ক্ষতিকর, আর বিবেক মানুষকে ভালো মন্দ বাছাই করতে শিখায়। কিন্তু দুঃখজনক হলেও এটাই সত্য যে আমরা সবাই আবেগের কাছে বিবেক হারাই, কিন্তু বিবেকের কাছে আবেগ হারাই না। জীবনে সফল হতে চাইলে দুটি জিনিস প্রয়োজন, একটি হল জেদ আর অপরটি হল আত্মবিশ্বাস। ভোর হওয়ার ঠিক আগেই রাত সবচেয়ে বেশি অন্ধকার হয়। রাতারাতি সাফল্য বলতে কিছু নেই। মনোযোগ দিলে দেখবে সব সাফল্যই অনেক সময় নিয়ে আসে। যেখানে পরিশ্রম নেই সেখানে সাফল্য নেই। সফল হওয়ার উপায় কি জানি না, কিন্তু ব্যর্থ হওয়ার চাবিকাঠি হচ্ছে সবাইকে খুশি করার চেষ্টা করা। যে তোমাকে কষ্ট দেয় তাকে তুমি ভালোবাসো, আর যে তোমাকে ভালোবাসে তাকে তুমি কষ্ট দিও না। কারণ পৃথিবীর কাছে হয়তো তুমি কিছুই নও, কিন্তু কারো কাছে হয়তো বা তুমিই তার পুরো পৃথিবী। আশা কখনো মিথ্যে হয় না। ভদ্র আচরণ করতে শিক্ষা লাগে, অভদ্র আচরণ করতে অজ্ঞতাই যথেষ্ট। সাফল্য ঘটে না, তাকে ঘটাতে হয়। যতক্ষণ জীবন আছে ততক্ষণ আশা আছে। আমার অভিধানে অসম্ভব নামে কোনো শব্দ নেই। তোমার কাজে যেন তোমার ভয়গুলোর বদলে আশাগুলো প্রকাশ পায়। কাজ শুরু করাই হল সাফল্যের মূল চাবিকাঠি। পৃথিবীতে আজ পর্যন্ত যত বড় বড় কাজ অর্জন হয়েছে, তার পেছনে আশা ছিল সবচেয়ে বড় শক্তি। সাফল্য অনেকটা উস্কানি দেয়া শিক্ষকদের মতো। এটা দক্ষ ও বুদ্ধিমান লোকদের চিন্তা করতে বাধ্য করায় যে তারা কখনো হারবে না। আকাশের দিকে তাকাও, আমরা একা নই। পুরো মহাবিশ্ব আমাদের প্রতি বন্ধুত্ব সুলভ। যারা স্বপ্ন দেখে এবং কাজ করে, শুধুমাত্র তাদেরকেই শ্রেষ্ঠতা দেওয়ার জন্য চক্রান্তে লিপ্ত এই বিশ্ব। বুকের মধ্যে আশা নিয়ে পথ চলো, তাহলে কোনোদিন একা চলতে হবে না। আমরা হয়তো অসংখ্যবার হতাশ হব, কিন্তু তারপরও অসংখ্যবার আমাদের আশা করতে হবে। একজন ভালো শিক্ষক ছাত্রদের মধ্যে আশা ও শেখার প্রতি ভালোবাসা তৈরি করেন। মন অনেক কিছুই চাইবে, কিন্তু তা বিবেক দিয়ে বিচার করবে। তাহলেই তুমি বুঝবে কোনটা তোমার করা উচিত আর কোনটা করা উচিত নয়। আমি মূলত একজন আশাবাদী মানুষ। আমার এই স্বভাব জন্মগত আবার চর্চাগত। আশাবাদী মানে আমি সব সময় আলোর দিকে মুখ ফিরিয়ে থাকি এবং সামনের দিকে চলি। সত্যিকার আশা হল হতাশার মাঝে আশা করতে পারার ক্ষমতা। যখন সবকিছু ভালো চলছে তখন আশা এমনিতেই আসে, কিন্তু খারাপ অবস্থায় আশা করতে পারলেই আশার আসল ক্ষমতা টের পাওয়া যায়। সাফল্যের আগুন একা একা জ্বলে না, এটা তোমাকে নিজ হাতে জ্বালাতে হবে। সাফল্যের মূল্য হল হাতের কাজের প্রতি ভালোবাসা আর কঠোর পরিশ্রম।
সেই সাথে জয় পরাজয় ভুলে নিজের পুরো সামর্থ্য বিলিয়ে দেয়া। সাফল্য মানে নবার পড়ে গিয়ে দশমবার উঠে দাঁড়ানো। একজনের ব্যর্থতাই অন্যের সফলতার সোপান। পৃথিবীর সবচেয়ে আনন্দের অনুভূতিটি হচ্ছে যখন তুমি একটি লক্ষ্য ঠিক করেছিলে সেই লক্ষ্যটি পূরণ করতে পারলে। সুখে থাকাই জীবনের চরম সার্থকতা নয়, বরং কাউকে সুখে রাখতে পারাটাই হল জীবনের সবচেয়ে বড় সার্থকতা। কথাগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এত সময় পাশে থাকার জন্য Motivation ninety three পক্ষ থেকে সবাইকে অফুরন্ত ভালোবাসা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।